খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম, এই যে দেখেন, আজকে আসলাম এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে। তার আগে আমি বলবো, আমার ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন ঘাস সম্বন্ধে দুই একটি কথা। এই যে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই দেখেন শিকড়যুক্ত কাটিং, দেখেন এই যে এখানে যে শুকনো জায়গাটা আছে রয়ে গেছে, এখান থেকে কিন্তু এরকম এরকম পাতা ছিল, এরকম শুকনো পাতা ছিল, এরকম শুকনো পাতা। এই শুকনো পাতাটা যদি দেখা যায় আমরা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। দুই একটা জাতের আমাদের দেশি যে ছাগলগুলো আছে, ওই ছাগলগুলো দুই একটা খেতে চায় না, ওই ক্ষেত্রে কেটে একটু ভুসি মাখিয়ে দিলে কিন্তু খেয়ে ফেলে। আর এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এগুলা এই কাটিং দেখা যায়, এই ঘাসের কিন্তু কাটিং থেকে ঘাসটা হয়ে থাকে। যদি এই ঘাসের কেউ বিচি রোপণ করেন তাহলে ধরা খাবেন। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়, এরকম পরিপক্ক কাটিং, শিকড়যুক্ত কাটিং যদি আপনি রোপণ করেন তাহলে খুব সহজে খাওয়াতে পারবেন। দেখা যায় এখন দেখা যায় এই কাটিংটার ভিতরে দেখা যায় আপনার অনেক শক্ত কাটিং, এটা গরু কিভাবে খাবে? হ্যাঁ, এখানে একটি কথা আছে ভাই, এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, হাতের দুইটা আঙ্গুলের স্পর্শ দিয়ে আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভেঙে গেল, নরম। এটা যত বড়ই হোক এটা নরম থাকে, এটা আপনি আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন খুব সহজে। এই ঘাসটা খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। দেখা যায় একটু বড় হয়ে গেছে, ওই ক্ষেত্রে কূপ দিয়ে একটু দুইটা খণ্ড করে দিবেন, দুইটা টুকরো করে দিবেন, তাহলেই হবে। আবার অনেক সময় এমনি সামনে এক আনাম নিয়ে দিবেন, তাও আপনারা আস্তে আস্তে সম্পূর্ণ খেয়ে ফেলবে। এই ঘাসটা কিন্তু এতটা খায়। এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ঘাসের কাটিং সংগ্রহের জন্য আমার স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।